গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি খুব ভালো আছো। সকালে উঠে পড়েছি, তো উঠে চা করে নিয়েছি, এই ফ্লাক্সে চাটা রেখেছি। আর এখন এই যে আমার ভোটার কার্ড, তো এখন যাব ভোট দিতে। ভাতটা বসিয়ে দিলাম, এই যে ভাতটা হতে থাক আস্তে, মানে আমাদের পাশেই ভোট মানে কেন্দ্র, প্রাইমারি স্কুল, সেখানে হবে ভোট। তো চলো ভোটটা দিয়ে আসি, তারপরে সারাদিন সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বেরিয়ে গেছি, রাস্তাঘাট একদমই ফাঁকা, দেখো গাড়ি ঘোড়া চলছে না। তো সামনে দিয়ে যারা যাচ্ছিলো বলছে একদমই ফাঁকা আছে, যাচ্ছে দেখি আর আসছে। তো আমি এই ফাঁকে ভাতটা বসিয়ে দিয়ে দিয়ে আসি, তারপরে মা বাবা যাবে। আমাদের এই বাউন্ডারি, এখানেই ভোট কেন্দ্র, তো একদমই ফাঁকা। চলো তো ভোট দিয়ে এলাম, একটা লোকও নেই, একদমই ফাঁকা। খুব ভালো লাগলো। মা বাবাকে এখন পাঠিয়ে দেবো। তো চলো।
তো মাকে ভোটার কার্ডটা দিয়ে দিলাম, মাও যাচ্ছে চটপট করে। মা এখনও মানে ব্রাশও করেনি, ওই অবস্থায় যাচ্ছে যে পরে আবার ভিড় হয়ে যায়, তার এসে চা খাবে।
শুক্রবার, তো শুক্রবার দিন নিরামিষ হয় তোমরা জানো। তো নিরামিষ রান্না হচ্ছে আজকে, দুটো আইটেমই করব আর টক ডাল আছে। এই দেখো কতটা তরকারি কেটেছি। আমার এই তরকারিটা নিরামিষ তরকারির মধ্যে সব থেকে একটা ফেভারিট আইটেম বলতে পারো, সবাই খুব পছন্দও করে। আর এখন ছেলে উঠে গেছে, এই যে ছেলেকে কমপ্লেন দিলাম, এখন পড়তে বসাবো। আর মেয়ে ঘুমোচ্ছে, ঠাম্মি ঘুমোচ্ছে, মেয়ের বাবা ঘুমোচ্ছে। তো বাবা চল পড়তে বসা। এই সকালে ভোট দেওয়াটা না একটা ঝামেলার ব্যাপার, মানে সারাদিন যদি সকালে ভোটটা না দিই আর কি, তাহলে মনে হয় কখন যাব কখন যাব। তো সকাল সকাল ভোটটা দিয়ে এসে অনেকটাই রিল্যাক্স লাগছে। তো চলো সারাদিন সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যে দুধেলা দুধ দিয়ে গেছে, এখন দুধটা বসিয়ে দিই গরম। রান্না আমার অনেকক্ষণ আগেই হয়েছে, এখন বাজে কটা, পৌনে দশটা। মিষ্টি কুমড়ো ছিল না, আর এই তরকারিটার মধ্যে না মিষ্টি কুমড়ো না দিলে একদমই ভালো লাগে না। তো চলো পড়তে বসি এখন ছেলেকে নিয়ে।
তো আমি রান্নাবাড়ি কমপ্লিট করে মেয়েকে নিয়ে বসেছি খাওয়াতে। ও এখন স্নান করিয়ে দিয়েছি, তারপর এখন ঘুমা ঘুমাবে আর কি। তো ওর বাবাও বাড়িতে আছে, আজকে তো দোকানপাট সব বন্ধ। আমাদের এখানে ভোট হলে মানে একটা বন্ধ আর কি, সব কিছুই থাকে আর কি, একটা ছুটি পাওয়া যায়। তো দেখো মোবাইল যতটা পারি না দেখে খাওয়ানোর চেষ্টা করি। আর ও যখনই খাবে পাটা এরকম করে তুলে রাখে আমার বুকের ওপরে। আর ওর বাবা একটু ভিডিও করে দিল, মানে অন্য কেউ যদি একটু ভিডিও করে দেয় না অনেকটাই মানে সুবিধা হয়। তো ওকে খাইয়ে এখন ঘুম পাড়াবো।
তারপরে দেখো ছাদে চলে এসেছি, মেয়ে উঠে পড়েছে পরে। ছাদে এসে দেখি আমার বরমশাই এত কাজকর্ম করছে ভাবতে পারবে না। ছাদে গাছ লাগাচ্ছে, যে ক্যারেটগুলো নিয়ে এসছে, এটা হচ্ছে ফলের ক্যারেটগুলো, এগুলো অনেক বড় বড় হয়। তো ডোলো লঙ্কা যে হারে বাড়ছে, এমনি আমরা ছোটো টবে লাগিয়েছিলাম, সেই ডোলো লঙ্কাগুলো মানে অনেকটা লম্বা হয়ে গেছে, এখন ডালপালা ছড়াচ্ছে, তো সেই ছোটো টবে হবে না। তো যাই হোক, ওটা তো লাগানো আছে আর থাকুক।
ও তো ওইটাও লাগাতে।
আর ক্যারেটগুলোতে লঙ্কা লাগিয়ে দিল। আর নিচে একটা ক্যাপসিকাম গাছ ছিল, তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি, সেটা লাগিয়ে দিল। আর এই যে দেখো সানফ্লাওয়ারের মতো দেখতে অনেকটাই, আর এটা গাছটা একদমই ছোট, কিন্তু এটা সানফ্লাওয়ার না, এটা বলতে পারবো না কী গাছ, বর নিয়ে এসেছিলো কিনে। এত সুন্দর ছোট্ট গাছটা, মানে দেখো কতটুকু, আর রোজ পাঁচ পাঁচটা কি ছটা সাতটা এরকম করে ফুল হয়, ভীষণ সুন্দর। আর আমার এই যে তুত্তুরি বুড়ি, ও মানে ওর বাবাকে ডিস্টার্ব করছে। আর এই যে বোতলের মধ্যে তোমাদের দেখিয়েছিলাম, বোতলটাকে ফুটো ফুটো করে একটা ক্যারেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে, এটার মধ্যে একটু অ্যালোভেরা দিয়ে দিল কুচি করে, আর সবজির খোসাগুলো ঢুকিয়ে তারপর এটার মুখটা বন্ধ করে দেবে। তো এটা জৈব সার হয়ে ওদের খাবার যখন প্রয়োজন ওরা এটা থেকে নিয়ে নেবে গাছ আর কি। তো এরকম করে প্রত্যেকটা ক্যারেটের মধ্যে রেখেছে, আর ছোটো টবগুলোতে ছোটো ছোটো বোতলের মধ্যে ভরে রেখেছে। তো অনেক খাটাখাটনি করছে আজকে, যেহেতু বললাম তোমাদের ভোটের দিন, দোকানপাট বন্ধ, তো বাবাও আজকে অনেক কাজ করেছে জানো। বাবাকে সকালে বলেছি, বাবা দেখি এখানে ওখানে কী করবে বুঝে পাচ্ছে না, মানে যারা কাজের লোক না, মানে তারা বসে থাকতে পারে না। তো বাবাকে বললাম, বাবা রান্নাঘরে দেখো চিমনি থাকলেও কি হয়, কোনো সময় কারেন্ট থাকে না, বা কোনো সময় ঘের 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 আওয়াজ থাকে, আমার মাথা একদম খারাপ হয়ে যায়। আর জানোই আমাদের নিরামিষ আমিষ প্রচুর রান্নাবাড়ি হয়, অনেকটা টাইম রান্নাঘরে থাকতে হয়। সে সকালে রান্নাঘরে ঢুকি এগারোটা বারোটা বেজে যায় রান্নাঘর থেকে বেরোতে, অনেক রান্নাবান্না থাকে, তো সারাক্ষণ ওই চিমনির আওয়াজে আমার একবার কান মাথা ধরে যায়। তার জন্য কোনো কোনো সময় বন্ধ করে রাখি। তো ওই তেল চিট চিটচিটে ভাবটা না, মানে আমার রান্নাঘরের যে উপরের সেলফগুলো আছে সেগুলোতে লেগে লেগে একদম, বরকে তো বলেছিলাম সাদা না দিতে আর কি সেলফগুলো, তো সাদা দিয়েছে, কী করা যাবে। তো বাবাকে বললাম, বাবা তুমি এগুলো আজকে একটু পরিষ্কার করে দিতে পারবে? তো বাবা বললো হ্যাঁ করে দিচ্ছি, আজকে তো সময় আছে অনেক, কী করবো আমি বুঝতে পারছিলাম না। তো ভালোই হলো, একটা কাজ পাওয়া গেলো। বাবা দুপুরবেলাগুলো সব পরিষ্কার করেছে, তখন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তখন মেয়েকে নিয়ে আমি হ্যাঁ ওকে মানে ওর কাছে ছিলাম, ও ঘুমিয়েছিল। আর এই যে দেখো ওই পাশে ছায়া ছিল, একদম প্রচণ্ড কয়েকদিন রৌদ্র গেল, গাছগুলো একদম ঝিমিয়ে গেছিলো, পাতা টাতা নুয়ে পড়েছিল, তো একটু ছায়াতে রাখা হয়েছিল। তাই আমি বললাম যে এই সাইডটাতে রেখে দাও, গাছগুলো আবার ছায়াতে থাকলেও না ভালো হয় না। তো এইদিকে বাপ বেটা দুজনেই রাখছে। তো চলো ছাদের কাজ শেষ, অনেক কাজকর্ম করলো আজকে আমার পতিদেব। তারপরে দেখো সব কাজকর্ম করে ছাদের এই যে প্রচণ্ড নোংরা হয়েছিল, সেটাকে জলের ছিটে টিটে দিয়ে ঝাড় মানে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছে। আর এই যে আমার সোনামা, কলটা এতদিন আমি ও ছাদে এলে কলটা খুলিনি, আজকে যেহেতু খুলেছে তা ও জলটা নিয়ে বদমাইশি করেছে। সন্ধেবেলা বাবা খেতে চেয়েছে স্যান্ডউইচ, তো বাবার জন্য স্যান্ডউইচ করছি, বাবার জন্য না শুধু সবার জন্যই করছি। আর কী করব, বাটার কিছুটা মানে অনেকটাই অল্প ছিল, তো সাদা তেল দিয়েই করছি, বাটার দিয়ে করেছি। আর সাদা তেল দিয়ে ভীষণ টেস্টি হয়। গাজর শসা কুচিয়ে রেখেছি। আর ওই যে সাদা থালায় দেখলে এটা হচ্ছে স্যান্ডউইচ বানানোর ট্রিক্স আর কি।
Look at. হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড।
আর ছেলে দেখো জুস বানাচ্ছে। তো আজকে এরকমভাবেই ভালোই কাটলো আর কি, খুব সারাদিন। আর এই যে আমার সোনামা দেখো, ও ঠাম্মি ওকে ঘুম পাড়িয়ে রেখেছে। আর এই যে মশারির লাইটটা আছে না, আমি মশারিতে এটা দিয়ে রেখেছি বেড কাভারটা, যাতে লাইটটা চোখে না পড়ে। ছেলে ঘুমিয়ে গেছে। আর নেল কাটাটা কোথায় পেয়েছে, ও দাদা ভাইয়ের আঙুলটা ধরতে যাচ্ছে নেল কাটার জন্য। তো আজকের মতো এ পর্যন্ত।